তোমরা যদি কলকাতার মতো থিম দেখতে চাও তো তাহলে তোমাদের অবশ্যই আসতে হবে এই কালী পুজোতে মেদিনীপুরের তমলুক শহরে। এখানে খুব সুন্দর সুন্দর থিম তৈরি হয় ঠিক কলকাতার ধাঁচে, এবং প্রত্যেকটা থিম প্রত্যেকটা থিমকে জাস্ট রীতিমতো টক্কর দিতে পারে। তো চলো এই ভিডিওর মাধ্যমে বেস্ট তমলুক শহরের দশটা থিম এই কালী পুজো উপলক্ষে আমি তোমাদের তুলে ধরছি। তো চলো এক নজরে তোমরা দেখে নাও। আর যারা মেদিনীপুর থেকে দেখছো, মেদিনীপুরবাসী, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এই টপ টেন কালী পুজো প্যান্ডেল সবাই দেখতে পারে। এবং যারা প্রথমবারের জন্য এই ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে আমার পাশে থেকো।
আমি এখন দাঁড়িয়ে আছি তমলুকের সব থেকে বড় কালী পুজো প্যান্ডেলের সামনে, tamluk five star ক্লাবের কালী পুজো প্যান্ডেল এই হলো। আর এটা হলো এনাদের একান্নতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা হচ্ছে শিব তাণ্ডব। তো সামনে একটা অসাধারণ একটা গণেশের মূর্তিকে দেখানো হয়েছে, বিশাল জাইন্ট আকৃতির একটা খুব সুন্দর একটা কোষ্ঠী পাথরের কালো টাইপের একটা পাথরের মূর্তিকে এখানে দেখানো হয়েছে। তো চলো ভেতরে যাই, ভেতর তোমায় দেখাই কীভাবে রেডি হচ্ছে। এইগুলো এখনো কাজ চলছে, এখনো কাজ চলছে। আর এই হলো পুরো ভেতরটা। যেহেতু এনাদের থিম শিব তাণ্ডব, তো শিবকেই কেন্দ্র করে তার বিভিন্ন ধরনের দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছে। আর পুরো প্যান্ডেলটা কিন্তু দেখো পুরো কালো, মানে মেনলি একটা পাহাড়ের কনসেপ্টকে দেখানো হয়েছে। আর ছোটো ছোটো এই কাজগুলো দেখো কত সুন্দর, দেখো ছোটো ছোটো এই কাজগুলোকে খুব সুন্দরভাবে দেখো ফুটিয়ে তোলা হয়েছে দেয়ালেতে, খুব সুন্দরভাবে। তো এই হচ্ছে পুরো ভেতরটা তোমাদের দেখায়। এই ওহো, এই পুরো সাইডটা দেখো, সাইডটা পুরো আয়না আরে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়েছে। পুরো সব কাঁচের আয়না কিন্তু দিয়ে খুব সুন্দরভাবে এইগুলো রেডি করা হয়েছে। আর ওপরটা বিশাল উঁচু শিব তাণ্ডব, এটা পাহাড়ের একটা দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এই ব্যাকগ্রাউন্ডে পুরো পাহাড়ের একটা দৃশ্যকে ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো, মানে জাস্ট তোমরা যদি এই প্যান্ডেলটাতে এসো, এক কথায় তোমাদের মন ভরে যাবে। এটা পুরো পাহাড়ের একটা দৃশ্য খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে যে একটা মা কালীর দৃশ্য। মা কালীকেও এখানে ওই পাথরের রূপ একটা দেওয়া হয়েছে। পাথরের শিলাকে কেটে যেরকম মায়ের মাকে তৈরি করা হয়, তারই একটা দেখো দৃশ্যকে এখানে দেখানো হয়েছে। জাস্ট একটা মায়াবী পরিবেশ সৃষ্টি করেছে এখানে, খুব সুন্দর কিন্তু। তো যারা তমলুকবাসী আছে অবশ্যই এসো, এবং যারা আমার ভিডিও দেখো যে কোনো জায়গা থেকে, তো তমলুকে এসে এই ফাইভ স্টার প্যান্ডেলটা কিন্তু একবার ঘুরে যাও। জাস্ট এক কথায় তোমাদের মন ভরে যাবে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি তমলুক সিম্ফনি ক্লাবের পূজা মণ্ডপের সামনে। ওই হচ্ছে পূজা মণ্ডপ, আর এই হচ্ছে এনাদের ব্যানার। এটা হলো এনাদের ছত্রিশতম বর্ষ। আর এবছর এনাদের ভাবনা সভ্যতার রক্ষা কবচ। দেখো সভ্যতার রক্ষা কবচ থিম এনাদের। তো চলো তোমাদের পুরো থিমটা আমি তোমাদের ঘুরে দেখাই কীভাবে কি সেজে উঠেছে। যেহেতু এনাদের থিম সভ্যতার রক্ষা কবচ কবচ তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি হচ্ছে। এই দেখো পুরো বই আরে দিয়ে, এগুলো হচ্ছে একটা বই, বইয়ের একটা ডিজাইন করেছে সোলার দিয়ে কেটে। আর এই দেখো একমাত্র সভ্যতাকে রক্ষা করে বই, পড়াশোনা করেই একমাত্র এগিয়ে যেতে হয় সবাইকে। তো তারই আদলে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটাকে দেখো রেডি করে। ওপরে দেখো বিভিন্ন বই, মহাভারত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তাদের বিভিন্ন ধরনের বইয়ের দৃশ্যকে দেখো এখানে ফুটিয়ে তোলা আছে ওপরটাতে। এই দিকটা আমি তোমাদের দেখাই, এই দিকটাও সেম। তো খুব সুন্দরভাবে কিন্তু এই সেজে উঠছে। আমাদের যে ইউটিউব, ফেসবুক, ধূমপান, নেশা, এইসব জিনিসগুলো যে আমাদের আটকে রেখেছে তার একটা দৃশ্যকে দেখো ফুটিয়ে তোলা হচ্ছে। এই দেখো, তো চলো ভেতরে যাই, ভেতরটা আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা, হাত বাঁধা শিকল দিয়ে, ফোন আমাদের মেন সব শেষ করে দিচ্ছে, সেই জন্য ফোনের একটা ছবি দিয়ে হাত দিয়ে বেঁধে রেখেছে। এরকম একটা দৃশ্যকে ফ্রন্টে দেখানো হয়েছে। আর এইদিকে বিভিন্ন ধরনের স্ট্যাচু টাইপের দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা এনাদের রেডি হয়েছে। এই দেখো মায়ের মুখ এখনো অলরেডি চাপা চাপা, এই সাইডগুলো তো খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন হবে। আর উপরগুলো দেখো বিভিন্ন বই দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। অসাধারণ, মানে কনসেপ্টটা জাস্ট এক কথায় অসাধারণ। খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি হয়েছে, খুব সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তরায়ণের পূজা মণ্ডপের সামনে। এই হচ্ছে এনাদের পূজা মণ্ডপ, অলরেডি জোর কদমে কাজ চলছে। আর এই হচ্ছে এনাদের ব্যানার, এবছর এনাদের ভাবনা আলপনার আঙিনায়। আর এটা হলো এনাদের পঞ্চান্নতম বর্ষ, দেখো এখানে লেখা আছে। তো চলো পুরো পূজা মণ্ডপটা আমি তোমাদের ঘুরে দেখাই। এই হচ্ছে পুরো একদম রাস্তার ধারেই, এই সামনেই তমলুক হসপিটাল, হসপিটাল থেকে সোজা সামনেই একদম এলে এইটা তোমরা দেখতে পাবে। এই হচ্ছে পূজা মণ্ডপ, একদম রোডের ধারে। তো চলো, যেহেতু ভিতরে কাজ চলছে তাই জন্য একটা পর্দা দেওয়া আছে, ভেতরটা দেখাই। ভেতরটা এক কথায় অসাধারণ। এই দেখো, এই সামনেই একটা গণেশের একটা মূর্তি দেওয়া আছে, আহা কত সুন্দর দেখো, কালো আর সোনালি কালার একটা কালারিং করা আছে, বেশ সুন্দর। আর এই হচ্ছে ভেতরটা, আলপনার আঙিনায়, এটা আমাদের থিম, সেই উপলক্ষে দেখো আলপনা টাইপের দেখো জিনিস দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এনারা সাজিয়ে তুলেছেন। দেখো ওহো অসাধারণ লাগছে পুরো থিমটাই। দেখো এখানে কিছু ত্রিশূলও রাখা আছে, এই ত্রিশূলগুলো এখানে লাগানো হবে শিবের আর কি মাথাতে। এই সামনে একটা মহাদেবকে বসানো আছে, বিরাজমান যাকে বলে, আর এই ত্রিশূলগুলো এখানে লাগানো হবে। মানে এক কথায় যখন রাত্রে আলোটা জ্বলবে না, খুব সুন্দর সুন্দর কিন্তু এবছর তমলুকে কালী পুজোতে থিম কিন্তু হচ্ছে। তো তোমরা পারলে অবশ্যই এসো। আর এইদিকে ভেতরটা তোমাদের দেখাই, এই হচ্ছে পুরো ভেতরটা, এই হচ্ছে পুরো ভেতরটা। এই দেখো অন্ধকার এখন, এখন আলো আরে লাগানো চলছে, কাজ আরে চলছে তাই জন্যে। এই দেখো পুরো ভেতরটা খুব সুন্দরভাবেই আলপনা টাইপের একটা ডিজাইন টাইপের করা আছে এই দুই দিকের দেয়ালে। আর এখানে মা অলরেডি বিরাজমান, এখানে মা এসে গেছে, তাই জন্য ঢাকা দেওয়া আছে, যেহেতু পুজোর আগে খুলতে নেই তাই জন্যে। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে যে মা, আর মায়ের রূপটাও এক কথায় অসাধারণ। এই দেখো কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে কিন্তু এক কথায় অসাধারণ, মানে খুব সুন্দর। এই ব্যাকগ্রাউন্ডে মুকুট থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডের ডিজাইন একদম ইউনিক, একদম ইউনিক।
তো এই হলো তমলুক কিশোর সংঘের পূজা মণ্ডপ। মেনলি এটা স্টেডিয়ামের যে পূজাটা হয় এটাই তমলুক কিশোর সংঘ। এটা হলো এনাদের ছাপ্পান্নতম বর্ষ, আর এই বৎসরে এনাদের ভাবনা হংস সরোবর। এবৎসর এনাদের ভাবনা হংস সরোবর। তো চলো পুরো ভেতরটা তোমাদের দেখাই। এই হচ্ছে সামনে একটা ওই ময়ূরের একটা ডিজাইন করেছে, বিভিন্ন ধরনের পাতার উপরের অংশটা ফেলে দিয়ে একদম সে জালি জালি অংশটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করেছে। এই হচ্ছে পুরো সামনেটা। তো চলো ভেতরটা যাই, ভেতরটাও কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখানোর চেষ্টা করি, খুব সুন্দরভাবে রেডি করেছে। এই দেখো, এই দেখো কতটা সুন্দর, দেখো এই যে ময়ূর, এই দেখো ময়ূরগুলোকে রেডি করা হয়েছে মেনলি ওই পাতার যে উপরের অংশগুলো বাদ দিয়ে জালি জালি অংশগুলো দিয়ে পুরো ওই ময়ূরগুলোকে রেডি করা হয়েছে। এখানে আছে, এই দেখো এখানে গাছ বানানো হয়েছে, দেখো সব ময়ূর, এই দেখো এইরকম টাইপের একটা দৃশ্য কিন্তু তোমরা দেখতে পাবে। এই দেখো, আর এই হচ্ছে পুরো ভেতরটা, ভেতরটা তোমাদের দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা, যেহেতু সরোবর, হংস সরোবর, তো বিভিন্ন ধরনের দেখো পদ্ম, গোলাপ, বিভিন্ন ধরনের ফুল দেখো এখানে ফুটে আছে, সেটাকেও এখানে দেখানো হয়েছে। আর এই সামনে একটা খুব সুন্দর একটা গাছ করা হয়েছে, এক গাছ করা হয়েছে। আর সাইডে বিভিন্ন ধরনের গ্রাম বাংলার দৃশ্যকে দেখো ছবির মাধ্যমে মেনলি এখানে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার দৃশ্যকে। এইদিকে এবং ওই দিকে দুদিকেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে ভেতরটা, এই জায়গাটাই মেনলি মাকে রাখা হবে, তার কাজ অলরেডি জোর কদমে চলছে। এই হলো এবছর কিশোর সংঘের ভাবনা। আমি এখন দাঁড়িয়ে আছি তমলুক রাজদূত সংঘের পূজা মণ্ডপের সামনে, আর এই হচ্ছে এনাদের থিম। এটা হলো এনাদের পঞ্চাশতম বর্ষ, আর এবছর এনাদের ভাবনা হচ্ছে পরম্পরা। তো তারই আদলে জোর কদমে কাজ চলছে তোমাদের দেখায়। হ্যাঁ, বিশাল জাইন্ট আকৃতির প্যান্ডেল, এই দেখো বিশাল বড়, ভেতরটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। এই দেখো খুব সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট দেখো কাজ, দেখো শিল্পকে খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখো পুরো পূজা মণ্ডপটাতে দেখো খুব সুন্দরভাবে কিন্তু রেডি করা হয়েছে। দেখো এনাদের ভাবনা হচ্ছে পরম্পরা, এই হচ্ছে থিম। অলরেডি মা ভিতরে বিরাজমান, হ্যাঁ, আর সাইডের কাজগুলো এক কথায় অসাধারণ। এই পুরো হচ্ছে ভেতরের ডিজাইন, এই দেখো। আর এই হচ্ছে যে মা, আর উপরের মায়ের ওপরের কাজটা দেখো, ওহো এক কথায় অসাধারণ। আর মাকে তোমাদের দর্শন করাই, দেখি চেষ্টা করি একটুখানি উঠে যদি করাতে পারি। এই হচ্ছে যে, এই হচ্ছে যে মা, এই দেখো পুরো ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা না একদম ইউনিক, একদম ইউনিক। এরা ঝিনুক দিয়ে খুব সুন্দরভাবে এই মাছগুলো তৈরি করা, যে মাছগুলো ঝুলছে দেখতে পাচ্ছি সব ঝিনুক দিয়ে তৈরি করা, এইগুলো খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়েছে। আর এখান থেকে ওপর থেকে যে তোমাদের প্যান্ডেলটা দর্শন করানোর চেষ্টা করি, এই হচ্ছে ভিউ, তো এনাদের থিম পরম্পরা। এই হচ্ছে তমলুক হসপিটাল মোড় আর কি, তার ঠিক উল্টো দিকে এই থিমটা এনারা বানিয়েছেন। এটা হচ্ছে বিদ্রোহী সংঘের পূজা মণ্ডপ। আর এবছর এনাদের ভাবনা হচ্ছে লোভ ও লালসা। আর এটা হলো এনাদের তেতাল্লিশতম বর্ষ। এই হচ্ছে পুরো থিম। খুব সুন্দরভাবে কিন্তু পুরো থিমটাকে এনারা ডেকোরেশন করেছে। দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে। এটা রাতে এক কথায় যখন আলো জ্বলবে না, জাস্ট এক কথায় অসাধারণ লাগবে। এই হচ্ছে এনাদের থিম লোভ ও লালসা। বাইরে থেকে এরকম টাইপের একটা ডিজাইন করেছে, বেশ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। চলো চলো ভেতরটা দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা। এইদিকে বিভিন্ন ধরনের ছোট ছোট সুন্দর সুন্দর সুতোর কাজকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু এখানে তুলে ধরেছে। আর এই হচ্ছে পুরো ভেতরের ডিজাইন দেখাই আমি তোমাদেরকে। এই যে ঘটি হাতে একটা মহিলা, সেটাকে একটা কার্টুন চরিত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের সুতো আরো দিয়ে ফুটিয়ে তুলেছে। বেশ সুন্দর লাগছে, পুরোটা ওইভাবে কিন্তু সেজে উঠেছে, পুরোটা পুরোটা। আর এই হচ্ছে মায়ের জায়গা, যেখানে মা আর কি বিরাজমান। অলরেডি কাজ চলছে, এখনও চৌকারে নিশ্চয়ই ফোঁটা হবে, তো তার অলরেডি কাজ চলছে। আর এইদিকে পুরো তার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন হচ্ছে, অলরেডি জোর কদমে কাজ চলছে। তো এবছর এনাদের ভাবনা লোভ ও লালসা। এই হলো তমলুক এভারগ্রিন ক্লাবের আর কি পূজা। এটা হলো এনাদের এগারোতম বর্ষ। আর এই হচ্ছে এনাদের থিম সাত চক্র। তো বাইরের ডিজাইনটা দেখো কত সুন্দর, এখনো কাজ চলছে। এইদিকে দেখো ভাইয়েরা অলরেডি কাজ করছে। আর এই অলরেডি এনাদের থিম থার্মোকল আর বিভিন্ন ধরনের মূর্তি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি করা হয়েছে। একদম হাই রোডের পাশেই, একদম হাই রোডের পাশে এই পুজোটা হচ্ছে। তো চলো ভেতরটায় যাই, যেহেতু এনাদের থিম সাত চক্র, তো চলো ভেতরটা তোমাদের আমি দেখাই। এই হচ্ছে পুরো ভেতরটা। আহা, খুব সুন্দরভাবে দেখো ডিজাইন চলছে, কাজ চলছে অলরেডি। যেহেতু এনাদের থিম সাত চক্র, আমাদের শরীরের সেই সাতটা চক্রকে এখানে প্রত্যেকটা স্ট্যাচুর মাধ্যমে দেখানো হয়েছে। এইদিকে তিনটে স্ট্যাচু আছে এবং এই দিকেও তিনটে দেখো স্ট্যাচু আছে। আর উপরে দেখো পুরো সোলার দিয়ে ফোম আরে দিয়ে পুরো কাজটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। বেশ সুন্দরভাবে কিন্তু এই থিমটা রেডি হচ্ছে। আর এই জায়গাটায় মেনলি আর কি মাকে রাখা হচ্ছে, সেটারও অলরেডি ওপরে আরে কাজ চলছে। এগুলো রাত্রে যখন আলো জ্বলবে না, বেশ সুন্দর লাগবে এই পুরো থিমটা। তো এই হচ্ছে এনাদের ভাবনা।